পদ্মা বিধৌত নদী ঘেরা দেশ আমাদের এই বাংলাদেশ। সুজলা সুফলা অরণ্যকুন্তলা আমাদের এই দেশ বাংলাদেশ। এই নদীর পাড়েই গড়ে উঠেছে ছোট ছোট বসতি। এটা ফরিদপুর শহরের পাশেরই একটি গ্রাম। এই গ্রামের আশেপাশে রয়েছে সর্দারডাঙ্গি, ফকিরডাঙ্গি, সিএমবি ঘাট। এখানকার মানুষ কৃষিকাজ করে জীবন ধারণ করে। বর্ষার মৌসুমে এরা নদীতে মাছ শিকার করে। সেই নদী আপনাদেরকে দেখাচ্ছি। মূল ঘটনা হচ্ছে, এই নদীর পাশেই একটি হাট রয়েছে, যেই হাটটির নাম আপনারা শুনলে সত্যিই অবাক হবেন। হাট বলতে ছোট্ট একটি বাজার। এই বাজারটির নাম হচ্ছে চাটাম বাজার। চাটাম শব্দটি আপনারা অনেকেই চেনেন না। চাটাম হচ্ছে গল্প, আড্ডা, আমরা যেটাকে বলি টাইম পাস। একসময় এই জায়গার কৃষকরা এখানে বসে গল্প করত, আড্ডা দিত, চাটাম করত। যে কারণেই কিষানির বধূরা, মানে কিষানিরা এই বাজারটির নাম দিয়েছিল চাটাম বাজার। মানে কাজ ফেলে রেখে এসে কয়েকজন কৃষক এখানে বসে গল্প করত আর বলতো, ওই যে সবাই চাটাম বাজারে বসে চাটাম করছে। সেই বাজারটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রথমে এই বাজারটি এত বড় ছিল না। একজন একটি ঘর তুলেছিল শুধু চা বিক্রি করার জন্য। দিনে দিনে এই বাজারটি এখন অনেক বড় হয়ে গেছে, অনেকগুলো ঘর উঠেছে, অনেক মানুষ এখনও বসে এই বাজারে চাটাম করে এবং আড্ডা দেয়। সারাদিনের কাজকর্ম করে দিন শেষে এসে এখানে ক্লান্তি দূর করে। এখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের সবজি, আছে ওষুধের দোকান, আছে মুদি দোকান। এখানকার মানুষের উৎপাদিত ফসলও এই বাজারে বিক্রি হয়। সবচেয়ে বড় কথা হলো, এখানে সবাই সময় পার করতে আসে। এই যে দেখতে পাচ্ছেন, হয়তো কোনো কৃষকের বাড়ির গাছের পাকা জাম নিয়ে এসেছে বিক্রি করতে। আর দেখতেই পাচ্ছেন জামালা নেই, কিন্তু ওখানে চাটামে বসে গিয়েছে সবাই, মানে গল্প করছে। জাম বিক্রি হোক আর না হোক, চাটাম তাদের চাই। এই বাজারের মূল উদ্দেশ্য হচ্ছে গল্প করা। মূল বিষয় হচ্ছে এই বাজারের আশেপাশের গ্রামের মানুষ সব এক জায়গায় হবে এবং তাদের মনের ভাব আদান প্রদান করবে।